প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! রোগী সাধারণের জন্য এক দারুণ সুখবর। উন্নত চিকিৎসা সেবা এখন হোসনিয়ারা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, সন্তোষপাড়া, শিকদার ভবন, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। এখানে রোগী দেখছেন ডাক্তার লুৎফা বেগম লিপি। ডাক্তার লুৎফা বেগম লিপি, MBBS, BCS স্বাস্থ্য, FCPS, MCPS, gynae and obs, laparoscopic surgeon O gynae cancer বিশেষজ্ঞ, আমেরিকা, কানাডা। সহকারী অধ্যাপক, gynae and obs, Dhaka medical college হাসপাতাল, ঢাকা। তিনি রোগী দেখবেন প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আমাদের সেবা সমূহ: digital ultrasonography, 200 MA digital X-ray machine, computerized ECG machine, অত্যাধুনিক যন্ত্রপাতি সজ্জিত অপারেশন থিয়েটার, সকল প্রকার অপারেশন, মেডিকেল চেক আপ, জরুরি সেবা, medicine, surgery, gynae, orthopedics, pediatrics, computerized diagnostic center, pharmacy, vaccination, ambulance, 24 ঘন্টা খোলা জরুরি বিভাগ, সার্বক্ষণিক চিকিৎসক ও নার্সদের উপস্থিতি। চেম্বার হোসনিয়ারা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, একটি অত্যাধুনিক বেসরকারি হাসপাতাল ও কম্পিউটারাইজড ডায়াগনস্টিক সেন্টার, সন্তোষপাড়া, শিকদার ভবন, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। সিরিয়ালের জন্য মোবাইল 01923321122। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তালার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।